বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে খুলনায় বাংলাদেশ মানবাধিকার কমিশন খুলনা মহানগর ও জেলা শাখার উদ্যোগে মানববন্ধন, র্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। খুলনা থেকে নজরুল ইসলাম নবীর প্রতিবেদনে বিস্তারিত। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন খুলনা মহানগর শাখার সভাপতি আলহাজ আব্দুর রহমান। অনুষ্ঠান পরিচালনা করেন মোহাম্মদ আনোয়ার হোসেন, সাধারণ সম্পাদক, খুলনা মহানগর শাখা। এ সময় আরও উপস্থিত ছিলেন এস এম মোহাম্মদ আলী, সভাপতি, খুলনা জেলা শাখা, আল মামুন বাদল, সাধারণ সম্পাদক, খুলনা জেলা। এছাড়াও উপস্থিত ছিলেন সংস্থার নির্বাহী সভাপতি প্রকৌশলী দেবপ্রতিম হালদার। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রকৌশলী মোহাম্মদ আলী, মোহাম্মদ আসাদুজ্জামান রাজু, তানভীর তপন, নাসিব ইকবাল, মাজারুল হক অর্ণব, আবু হাসান, ইমান হোসেন, মোহাম্মদ হাবিবুর রহমান, দীপ বিশ্বাস, মোহাম্মদ তানভীর, নজরুল ইসলাম, রুহুল কুদ্দুস, জাহাঙ্গীর আলম, উত্তম, মোহাম্মদ পিন্টু, আব্দুল আজিজ, ফেরদৌস, সাহারা বানু, সোনিয়া আক্তার প্রমুখ।